আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি একটা অবস্থা, ভিডিও করে ক্লাস শেষ করে ফেলতেছি, শেষ করে গিয়ে দেখি যে ভয়েস রেকর্ড হয়নি। এত দুঃখের আর কি হতে পারে। আচ্ছা, সমগোত্রীয় শ্রেণী। সমগোত্রীয় শ্রেণী পড়ানোর পূর্বে আমি দেখেছি যে জৈব যৌগের প্রকারভেদ বা জৈব যৌগের শ্রেণী বিভাগ আর কি। জৈব যৌগ যে অ্যালিফেটিক, অ্যারোমেটিক ভাগ করা হয়, আরও যেহেতু ভাগ আছে সেগুলো দেখেছিলাম। তারপরে সমগোত্রীয় শ্রেণী দেখেছি। তো সমগোত্রীয় শ্রেণী দেখার পরে আমি ভিডিও চেক করে দেখতেছি যে ভয়েস রেকর্ড হয়নি। তো সমগোত্রীয় শ্রেণীটা আরেকবার দেখায় আমি হচ্ছে শ্রেণী বিভাগটা দেখাবো। সমগোত্রীয় শ্রেণী হচ্ছে যে একই সাধারণ সংকেত। সাধারণ সংকেত বলতে সকল জৈব যৌগের যে সদস্য রয়েছে গ্রুপ, যেমন alkane group, alkyne group, alkene group, aldehyde group, ketone group, alcohol group, তো এদের একটি সাধারণ সংকেত রয়েছে। যেমন হচ্ছে অ্যালকেনের ক্ষেত্রে হচ্ছে CnH2n+2, অ্যালকিনের ক্ষেত্রে CnH2n বা এই জাতীয় যেগুলো আছে, তারপরে অ্যালকোহল CnH2n+1 OH, সেটা হচ্ছে একটি গ্রুপের সাধারণ একটি সংকেত থাকে। যেমন অ্যালকোহলের CnH2n+1 OH, এটা হচ্ছে সাধারণ সংকেত। এখানে n এর মান যদি আমরা 1 বসাই তাহলে আমরা পাবো হচ্ছে মিথানল, 2 বসালে ইথানল, 3 বসালে প্রোপানল, 4 বসালে পেন্টানল, এভাবে 4 বসালে বিউটানল, 5 বসালে পেন্টানল, এভাবে পাবো। আর কার্যকরী সেটা এটা হলো সাধারণ সংকেত। আর কার্যকরী মূলক সকল জৈব যৌগের শ্রেণী একটা কার্যকরী মূলক থাকে, যেমন অ্যালকিনের দ্বিবন্ধন, অ্যালকাইনের ত্রিবন্ধন, অ্যালকেনের একক বন্ধন, এটা হচ্ছে কার্যকরী মূলক, বা অ্যালকোহলের OH মূলক, এই জাতীয় এগুলো হচ্ছে কি বলে এটা কার্যকরী মূলক। তো সদস্যদের মধ্যে একটি হচ্ছে মিথিলিন গ্রুপের পার্থক্য। মিথিলিন গ্রুপ কি হচ্ছে বন্ড CH2 bond, এই মাঝের এই অংশকে বলা হচ্ছে যে মিথিলিন মূলক। সাধারণ। আচ্ছা, প্রথম থেকে দেখাচ্ছিলাম যে একটি সাধারণ সংকেত এবং কার্যকরী মূলক বিশিষ্ট যৌগ সমূহকে সমগোত্রীয় শ্রেণী বলা হয়। সমগোত্রীয় শ্রেণীর সকল সদস্যকে সমগোত্রক বলা হয়। যেমন অ্যালকেনের ক্ষেত্রে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এরা পরস্পর সমগোত্রক, কারণ এরা সমগোত্রীয়, এরা অ্যালকেন গোত্রীয়। এরা হলো মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন পরস্পর সমগোত্রক। তো সাধারণ সংকেত যেমন CnH2n+1 OH, সাধারণ OH, এটা হচ্ছে যে তোমার অ্যালকোহল কার্যকরী মূলক, তো OH, অ্যালকোহলের OH কার্যকরী মূলক, অ্যালডিহাইডের CHO, কিটোনের CO বা এই জাতীয় সাধারণ মিথিলিন মূলকের পার্থক্য। মিথিলিন মূলক হলো এই যেটা, এটা মিথিলিন মূলক। একটি হচ্ছে সদস্যদের মধ্যে যদি আমি একটা যৌগ লিখি তার মাঝে প্রত্যেকটার মধ্যে পার্থক্য থাকবে একটা করে মিথিলিন মূলক। তো সমগোত্র একই ধরনের বিক্রিয়া দেয়, প্রায় যদি হচ্ছে মিথেন যেরকম বিক্রিয়া দেবে, ইথেন, প্রোপেন, বিউটেন প্রায় একরকম বিক্রিয়া দেয় আর কি। যার নাম্বার হচ্ছে আণবিক ভর বৃদ্ধির সাথে এদের ভৌত ধর্ম, আণবিক ভর যত বৃদ্ধি হবে তত ভৌত ধর্ম এদের মানে পরিবর্তিত হবে আর কি। আর প্রতিটি সমগোত্রকে সাধারণ প্রস্তুতি বিদ্যমান, মানে একই সাধারণ প্রস্তুতিতে আমরা মিথেন প্রস্তুতি, ইথেন, প্রোপেন বা একই সমগোত্রকদের একই সিস্টেমে আমরা প্রস্তুত করতে পারবো আর কি। এটা হচ্ছে সমগোত্রীয় শ্রেণী, সমগোত্রীয় শ্রেণী। এখন আমরা দেখবো যে আমরা পূর্বের যে টপিকটা মিস করে ফেলেছি তা হচ্ছে যে শ্রেণী বিভাগ, জৈব যৌগের শ্রেণী বিভাগ।
হচ্ছে শ্রেণী বিভাগ, জৈব শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ। জৈব যৌগকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। জৈব যৌগ, জৈব যৌগকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটা অ্যালিফ্যাটিক, একটা হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিফ্যাটিক কথা দিয়েছি অ্যালোফার, অ্যালোফার থেকে অ্যালিফ্যাটিক, অ্যালিফ্যাটিক আর হচ্ছে অ্যারোমেটিক, অ্যারোমেটিক, অ্যালিফ্যাটিক এবং হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিফ্যাটিক কথাটি এসেছে যে অ্যালিফার কথাটি থেকে এবং অ্যারোমেটিক কথাটি এসেছে যে অ্যারোমা থেকে। তো অ্যালিফ্যাটিকের আবার দুই ধরনের হতে পারে। অ্যালিফ্যাটিক যৌগ যে কোনো ধরনের সাধারণ যৌগ এবং বড় সড়ো একটা যৌগ, এটা হবে অ্যালিফ্যাটিক যৌগ। আর অ্যারোমেটিক হবে বিভিন্ন গোল বা চক্র আকারের যৌগগুলো হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তো অ্যালিফ্যাটিক যৌগকে দুই ভাগে ভাগ করা হয়, এটা হচ্ছে মুক্ত শিকল, মুক্ত শিকল, মুক্ত শিকল আর হচ্ছে বদ্ধ শিকল, মুক্ত শিকল এবং হচ্ছে বদ্ধ শিকল, মুক্ত শিকল এবং বদ্ধ শিকল। মুক্ত শিকলকে দুই ভাগে ভাগ করা হচ্ছে যে সরল শিকল এবং শাখায়িত শিকল। আচ্ছা, মুক্ত শিকলকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সরল শিকল, সরল শিকল, সরল শিকল এবং হচ্ছে শাখায়িত শিকল, শাখায়িত সরল শিকল এবং হচ্ছে শাখায়িত শিকল। আচ্ছা, সরল শিকলটা কি? সরল শিকল হচ্ছে যেমন CH3 CH2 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 CH3, এটা হচ্ছে সরল শিকল, একদম সরল, এটা কোনো হচ্ছে সরলরেখার মতো আর কি, সরলরেখার মতো সোজা। আর শাখায়িত শিকলটা হলো যে বিভিন্ন এরকম একটা সরল শিকল থাকবে এবং তার শাখা শিকল থাকবে, যেমন CH3 CH2 CH2 CH CH CH3। আচ্ছা, এদিকে একটা হচ্ছে CH3, আচ্ছা CH3 হলো না, CH3 না, CH2 CH3, এই আবার এখানে যদি একটা হাইড্রোজেন বাদ দিয়ে এখানে C, আচ্ছা এখানে CH3 লিখে দিই, এইরকম আর কি। এটা হচ্ছে সরল, এটা হচ্ছে সরল শিকল, এটা শাখায়িত শিকল। সরল শিকল শাখায়িত শিকল দ্বারা আমরা এই সরল শিকল বা শাখায়িত শিকল উভয় প্রকারকে আমরা দুই ভাগে অন্য আরেকটা সিস্টেম ভাগ করতে পারি। একটা হচ্ছে সম্পৃক্ত, সম্পৃক্ত, সম্পৃক্ত এবং হলো অসম্পৃক্ত, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত। সম্পৃক্ত বলতে বোঝায় যে হচ্ছে একক বন্ধন, সম্পৃক্ত বলতে বোঝায় একক বন্ধন, সম্পৃক্ত বলতে বোঝায় একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন। আর অসম্পৃক্ত বলা হয় দ্বিবন্ধন, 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 দ্বিবন্ধন প্লাস ত্রিবন্ধন, ত্রিবন্ধন, দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকলে সেটাকে আমরা বলবো যে অসম্পৃক্ত, অসম্পৃক্ত। তো হচ্ছে নিচের কোনটি সম্পৃক্ত যৌগ, নিচের কোনটি অসম্পৃক্ত যৌগ, এমন যদি উদাহরণ বা কোশ্চেন থাকে এমসিকিউ যে নিচের কোনটি অসম্পৃক্ত যৌগ বা নিচের কোনটি সম্পৃক্ত যৌগ, তাহলে দেখবো নিচের কোনটিতে দ্বিবন্ধন, ত্রিবন্ধন বা একক বন্ধন, যেটিতে একক বন্ধন থাকবে সেটি হচ্ছে সম্পৃক্ত যৌগ, যে যৌগে যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে তারা অসম্পৃক্ত যৌগ, এটা হচ্ছে দ্বিবন্ধন। একক সম্পৃক্ত যৌগ হচ্ছে, সম্পৃক্তের মধ্যে একটি রয়েছে সেটা হচ্ছে অ্যালকেন, অ্যালকেন আর অসম্পৃক্তের মধ্যে তো প্রায় অনেক সবগুলি পড়ে, তো বেশিরভাগ alkene, alkene, alkyne, alkyne, alkene, alkyne, তারপর অ্যালডিহাইড, মানে যে সকল যৌগের মধ্যে আর কি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে তারা অসম্পৃক্ত, আর যাদের মধ্যে একক বন্ধন থাকবে তারা হচ্ছে সম্পৃক্ত। আমরা বদ্ধ শিকলকে যদি আমরা দেখি, বদ্ধ শিকলকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে যে সুষম চাক্রিক আর একটা হচ্ছে বিষম চাক্রিক। সুষম চাক্রিক অর্থ যে এই চক্রের ভিতরে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মৌল থাকবে না। আর বিষম চাক্রিক বলতে বোঝায় যে এই চক্রের ভিতর কার্বন হাইড্রোজেন ছাড়াও অন্যান্য মৌল থাকতে পারে। ঠিক যেমন বদ্ধ শিকলের মধ্যে সুষম চাক্রিক, সুষম চাক্রিক, সুষম চাক্রিক আর হচ্ছে বিষম চাক্রিক, বিষম চাক্রিক, সুষম চাক্রিক, বিষম, সুষম চাক্রিক বলতে বোঝায় যেমন সি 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 সি, তাহলে হচ্ছে যে সুষম চাক্রিক, তাহলে সি হলো কত 1 2, তাহলে C2 1 2 C2 1 2, তাহলে H2 1 2, এটা হচ্ছে যে সুষম চাক্রিক। এদের মধ্যে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কিছু থাকবে না, সুষম চাক্রিক। কিন্তু আমরা যদি এখানে বিষম চাক্রিকের কথা চিন্তা করি, C C C C C C, তো এখানে যদি আমরা হচ্ছে একটা অক্সিজেন দিয়ে দিলাম, আচ্ছা একটা অক্সিজেন দিলে তো হয় না, 1 2 3 4 হয়েছে, তো এখন এখানে H2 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 এভাবে দিয়ে দিলাম, মানে হচ্ছে শিকলের ভিতর কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মৌল থাকবে, সেটা হচ্ছে বিষম চাক্রিক, আর থাকবে না সেটা সুষম চাক্রিক। সরল শিকল হচ্ছে সরল রেখার মতো লম্বা কোনো যৌগ যেটার কোনো শাখা নেই, আর ওই শাখায়িত শিকল হলো যেমন এমন শিকল, শিকল, সরল শিকল এবং শাখায়িত শিকল, এটা হচ্ছে অ্যালিফ্যাটিক যৌগের প্রকারভেদ, এই মূলত অ্যালিফ্যাটিক যৌগ। এবং হচ্ছে এবার দেখবো আমরা অ্যারোমেটিক যৌগ। আচ্ছা, অ্যারোমেটিক যৌগে একটি টপিক আছে, সেটা হচ্ছে হাকেল তত্ত্ব। যে সকল যৌগ হাকেল তত্ত্ব মেনে চলে তারা অ্যারোমেটিক যৌগ, এবং যে সকল যৌগ হাকেল তত্ত্ব মেনে চলে না তারা হচ্ছে অ্যালিফ্যাটিক যৌগ। তাহলে অ্যালিফ্যাটিক এবং অ্যারোমেটিকের পার্থক্য হলো যে যদি প্রশ্ন আসে যে নিচের কোনটি হাকেল তত্ত্ব মেনে চলে বা মেনে চলে না, তাহলে আমরা যদি দেখি যে এমন যৌগ তাহলে দেখবো যে এটা হচ্ছে অ্যালিফ্যাটিক। আর যদি দেখি আমরা benzene, naphthalene, anthocyanin, furan, pyridine, pyrrole, তাহলে দেখবো যে এটা হচ্ছে অ্যারোমেটিক। আর এটা তো আমরা এমনিতেই পারবো। আচ্ছা দেখি এবার অ্যারোমেটিক যৌগটা দেখি। আচ্ছা, অ্যারোমেটিক যৌগকে আবার দুই ভাগে ভাগ করা যায়। অ্যারোমেটিক যৌগকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুষম চাক্রিক এবং হচ্ছে বিষম চাক্রিক। বিষম চাক্রিক, সুষম চাক্রিক বলতে যে অ্যারোমেটিক যৌগের মধ্যে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মৌল থাকবে না, সেটা হচ্ছে সুষম চাক্রিক। এবং চক্রের মধ্যে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মৌল থাকলে সেটা হবে বিষম চাক্রিক। সুষম চাক্রিক যৌগের মধ্যে রয়েছে হচ্ছে বেনজিন, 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 ন্যাপথালিন, অ্যান্থ্রাসায়ানিন। এটা হচ্ছে সুষম যৌগিক। সুষম যৌগিক বলতে বোঝায় যে বলের ভিতর কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কিছু থাকবে না। বেনজিনের সংকেত কিন্তু হচ্ছে C6H6। অর্থাৎ এই প্রত্যেকটি কোণায় এখানে একটি করে কার্বন হাইড্রোজেন রয়েছে, কার্বন হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন। তো এটা হলো বেনজিন। কার্বন হাইড্রোজেন ছাড়া এদের মধ্যে কিছু নেই। সুষম চক্রিক বলতে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কোনো মৌল থাকবে না। আর বিষম চক্রিক বলতে এখানে কার্বন হাইড্রোজেন ব্যতীত অন্য কিছু থাকবে, যেমন হচ্ছে furan, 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 thiophene, thiophene, pyridine, pyridine, pyrrole, furan. Furan হচ্ছে এমন, এটা হচ্ছে ফিউরান। ফিউরান ভিতরে ওই কার্বন হাইড্রোজেন ব্যতীত অক্সিজেন থাকে, থায়োফিনের ভিতরে সালফার থাকে, পিরিডিন নাইট্রোজেন থাকে, পাইরলের ভিতরে নাইট্রোজেন থাকে। এটা কিন্তু প্রশ্নে আসে যে হচ্ছে থায়োফিনের ভিতর কোন হাইড্রোজেন কার্বন ব্যতীত অন্য কোন মৌলটি থাকে, সেটা হচ্ছে থায়োফিনের ভিতর সালফার থাকে, পিরিডিন পাইরলের ভিতর নাইট্রোজেন থাকে, তো ফিউরানের ভিতর অক্সিজেন থাকে। এটা বিষম চক্রিক যৌগ। তো অ্যারোমেটিক যৌগ হওয়ার ক্ষেত্রে যেটি মেনে চলতে হয় সেটা হচ্ছে হাকেল তত্ত্ব। আমরা এখন হাকেল তত্ত্ব দেখব। হাকেল তত্ত্ব হচ্ছে যে সকল জৈব যৌগের অণুতে যে সকল জৈব যৌগের অণুতে 4n+2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন বিদ্যমান তা অ্যারোমেটিক যৌগ, বিজ্ঞানী হাকেল অ্যারোমেটিক যৌগের জন্য একটি তত্ত্ব দিয়েছেন যে যে সকল অ্যারোমেটিক যৌগের মধ্যে 4n+2 সংখ্যক সঞ্চালনশীল পাই ইলেকট্রন বিদ্যমান থাকবে তারা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এখন যদি আমরা দেখি যে বেনজিনের ক্ষেত্রে দেখি, বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ কেন? কারণ বেনজিন হাকেল তত্ত্ব মেনে চলে। আছে বেনজিনের এই যে গোল, আচ্ছা বেনজিন গোল বা বেনজিন এমন দুটো একই, কারণ বেনজিনের ভিতরে রেজোনেন্স ঘটে, রেজোনেন্স বা অনুরণন, বেনজিনের ভিতরে এখানে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধনটা এখানে আসে, এটা এখানে যায়, এটা এখানে যায়, এটা পর্যায়ক্রমে চলতে থাকে। এই জন্য বেনজিনের এই গোল দ্বারা নির্দেশ করা হয়, কারণ বেনজিনের ভিতরে রেজোনেন্সের মাধ্যমে দ্বিবন্ধন এখানে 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 ঘুরে বেড়ায়। তো বেনজিন গোল দ্বারা প্রকাশ করা হয়, এটা দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা দেখি হাকেল তত্ত্ব অনুসারে কি হয়। হাকেল তত্ত্ব অনুসারে 4n + 2 সমান সঞ্চারণশীল পাই ইলেকট্রন। সঞ্চারণশীল পাই ইলেকট্রন কয়টি? দ্বিবন্ধন কয়টি? একটি, দুইটি, তিনটি। তাহলে দ্বিবন্ধন দুইটি হলে ইলেকট্রন কয়টা হবে? ছয়টি, কারণ হচ্ছে দ্বিবন্ধনে দুইটা করে ইলেকট্রন আছে। তো 4n + 2 সংখ্যক তাহলে 6, ছয়টি হচ্ছে সঞ্চারণশীল পাই ইলেকট্রন। তাহলে 4n সমান হচ্ছে 4 - 4, আর n সমান হচ্ছে 4 ডিভাইডেড 4 ইকুয়াল হচ্ছে 1। এই n দ্বারা বোঝায় হচ্ছে যে বলয় সংখ্যা, বলয় সংখ্যা, তার মানে n দ্বারা কি বোঝায়? n দ্বারা বোঝায় হচ্ছে বলয় সংখ্যা। তাহলে আমরা n দ্বারা বুঝতে পারলাম যে এটা একটি হচ্ছে n এর মান যেহেতু পূর্ণ সংখ্যা আসছে, সেহেতু বেনজিন একটি হচ্ছে অ্যারোমেটিক যৌগ। তো এখানে এই n এর মান যদি পূর্ণ সংখ্যা হয়, n এর মান পূর্ণ সংখ্যা হলে এটি, n এর মান পূর্ণ সংখ্যা হলে এটি হচ্ছে অ্যারোমেটিক যৌগ নির্দেশ করবে, এবং n এর মান যদি ভগ্নাংশ সংখ্যা হয়, ভগ্নাংশ হয়, তাহলে সেটি হচ্ছে অ্যালিফেটিক যৌগ নির্দেশ করবে, অ্যালিফেটিক যৌগ নির্দেশ করবে। তো এটা হয়ে গেল আমাদের হচ্ছে বেনজিনের ক্ষেত্রে। তো বেনজিনের ক্ষেত্রে আমরা দেখলাম। তো আমরা এখন দেখি যে ন্যাপথালিন, বেনজিন ন্যাপথালিনের ক্ষেত্রে দেখি। ন্যাপথালিন হচ্ছে এই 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 এই, এখানে ইয়া দাগ দিই, দ্বিবন্ধন দিই, এই হচ্ছে যে আমাদের ন্যাপথালিন। ন্যাপথালিন হচ্ছে কত? C8H10 আছে। তো ন্যাপথালিনের ক্ষেত্রে 1 2 3 4 5, ন্যাপথালিনের ক্ষেত্রে দ্বিবন্ধন সংখ্যা কয়টি? 5টি। তাহলে ইলেকট্রন সংখ্যা কয়টা হবে? 5 দুগুণ 10টা হবে। তাহলে ন্যাপথালিনের ক্ষেত্রে এখানে বসবে কত? 10। তাহলে 10 যদি বসে তাহলে 4n সমান কত হবে? 8। n সমান হচ্ছে 8 ডিভাইডেড বাই 4, তাহলে n এর মান আসবে 2। তাহলে বলের সংখ্যা আমরা কত পেলাম? 2। তাহলে বলে একটা বলে দুইটা বলে, তাহলে আমাদের ন্যাপথালিন হচ্ছে একটি অ্যারোমেটিক যৌগ। একইভাবে যদি আমরা এখন দেখলাম হচ্ছে যে সুষম চাকরি, কি বলে সুষম চাকরি, হ্যাঁ সুষম চাকরির ক্ষেত্রে দেখলাম। এখন যদি একটু বিষম চাকরির ক্ষেত্রে দেখি, ফিউরানটা আমরা দেখি। ফিউরান হচ্ছে এমন যে অক্সিজেনের মধ্যে দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন থাকে। তো এই এটা হচ্ছে ফিউরান। তো ফিউরানের ক্ষেত্রে এখানে এক জোড়া একটি দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, দুইটি দ্বিবন্ধনে দুই দুগুণ চারটি ইলেকট্রন। এবং এখানে অক্সিজেনের ক্ষেত্রে দুই জোড়া ইলেকট্রন আছে, তার মধ্যে এক জোড়া হচ্ছে রেজোনেন্সে অংশ নেবে আর এক জোড়া নিতে পারবে না। একই সঙ্গে দুই জোড়া ইলেকট্রন রেজোনেন্সে অংশ নিতে পারবে না, কিন্তু হচ্ছে এক জোড়া রেজোনেন্স অংশ নেওয়ার কারণে এখানে সঞ্চারণশীল পাই ইলেকট্রন হবে হচ্ছে ছয়টি। সঞ্চারণশীল পাই ইলেকট্রন হবে কয়টি? ছয়টি। তাহলে এখানে আমরা ছয়, তাহলে ছয় থেকে চার, চার বাই চার, তাহলে 14 এক। তাহলে ফিউরানের ক্ষেত্রে আমরা বলে কয়টি বলে একটি, তাহলে ফিউরান হচ্ছে একটি অ্যারোমেটিক যৌগ। হচ্ছে আমাদের গিয়ে এই হচ্ছে আমাদের যে হাকেল তত্ত্ব। পরীক্ষায় প্রশ্ন আসে যে বেনজিন হাকেল তত্ত্ব প্রমাণ করো, বা হচ্ছে এই যৌগটি হাকেল, এই যৌগটি অ্যারোমেটিক নয় কেন, এই যৌগটি অ্যারোমেটিক কেন, তখন আমরা হাকেল তত্ত্ব দিয়ে এটা ব্যাখ্যা করতে হবে। ওই হাকেল তত্ত্ব শেষ। তো হচ্ছে আর প্রশ্ন আসে যে হচ্ছে অ্যান্থ্রাসায়ানিনে সঞ্চারণশীল ইলেকট্রন 14টি হলে বেনজিন বলয়ের সংখ্যা কত? তো বেনজিন অ্যান্থ্রাসিন তো আমরা জানি যে তিনটা, তাহলে তিনটা বেনজিন বলয়, কিন্তু আমাদের 4n+2 বের দিয়ে এখানে 3 বের করে আমাদের দেখাতে হবে। এই হচ্ছে বেনজিন বলয়। তো সমগোত্রীয় শ্রেণী আমরা দেখলাম, শ্রেণীবিন্যাস আর দেখলাম সমগোত্রীয় শ্রেণী দেখলাম। এখন আমরা দেখব সাধারণ সংকেত, বিভিন্ন জৈব যৌগের সাধারণ সংকেত। বিসমিল্লাহ। এখন আমরা শুরু করবো যে সাধারণ সংকেত জৈব যৌগ সমূহের যে সকল গ্রুপ, যেমন হচ্ছে alkane group, alkene group, alkyne group, এদের একটি সাধারণ সংকেত আছে এবং এই সাধারণ সংকেত দ্বারা এই গ্রুপের অনেক যৌগ নির্দেশ, সব যৌগ নির্দেশ করা হয়। তো আমরা এখানে সাধারণ সংকেত সম্পর্কে জানবো। আচ্ছা, সাধারণ সংকেত জানার পূর্বে আমাদের একটা জানতে হবে, সেটা হচ্ছে অ্যালকাইল মূলক, আর আর বা অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক হচ্ছে যে অ্যালকেন যেটা আছে, অ্যালকেন, অ্যালকেন, আচ্ছা এটাই হবে লিখি, অ্যালকাইল, অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক আর সমান alkane, alkane minus one hydrogen. তাহলে আর সমান হচ্ছে অ্যালকেন হচ্ছে কি CnH2n + 2 minus 1 hydrogen, তাহলে হবে হচ্ছে bond CnH2n + 1, bond CnH2n + 1, এটা হচ্ছে আমাদের আর, আর এটা হচ্ছে আমার হচ্ছে অ্যালকাইল মূলক আর, অ্যালকাইল মূলক বা যে কোনো ধরনের অ্যালকেন থেকে, যেমন এখানে যদি আমরা মিথেন থেকে একটা বাদ দিই তাহলে সেটা মিথিলিন মূলক, মিথেন মাইনাস হচ্ছে ওয়ান হাইড্রোজেন, তাহলে সেটা মিথিলিন মূলক, ইথেন থেকে একটা হাইড্রোজেন বাদ দিলে সেটা ইথিলিন মূলক, সেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করবো। আর দ্বারা সকল অ্যালকাইন মূলককে বোঝানো হবে। আর দ্বারা সকল অ্যালকাইন মূলক, অ্যালকাইন মূলকের মধ্যে মিথিলিন মূলক হতে পারে, ইথিলিন হতে পারে। মিথেন থেকে একটা বাদ দেবো, এখানে এন এর মান 1 বসাবো, মিথেন পাবো, মিথেন থেকে একটা বাদ দেবো, সেটা মিথিলিন মূলক। ইথেনের জন্য আমরা 2 বসাতে হবে, দুই বসালে হচ্ছে যেটা হবে ইথেন, ইথেন হবে, ইথেন থেকে একটা হাইড্রোজেন বাদ দেবো, তাহলে সেটা ইথিলিন মূলক। তাহলে মিথেন, ইথেন, প্রোপেনের ক্ষেত্রে একটা বাদ দেবো, সেটা প্রোপিলিন মূলক। তো এই আর দ্বারা সকল সাত দ্বারা সকল অ্যালকাইল মূলককে বোঝানো হচ্ছে।
তো আমরা এখন দেখি যে সাধারণ সংকেত, এটা হচ্ছে অ্যালকাইল মূলক। আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমরা অ্যালকেন। আচ্ছা, এখানে অ্যালকেন না এখানে দেখি সাধারণ সংকেত, সাধারণ সংকেত, সাধারণ সংকেত এটা হচ্ছে অ্যালকেন। অ্যালকেনের সাধারণ সংকেত হলো CnH2n+2। এখানে যদি আমরা এখানে n এর মান হচ্ছে 1 2 3 1 থেকে শুরু। আচ্ছা, এখানে যদি আমরা 1 বসাই তাহলে আমরা পাবো কত? Cn, তাহলে C1, তাহলে এখানে 1 বসালে 1 আর 1 2, 2 আর 2 4, তাহলে CH কত হচ্ছে? CH4, তার মানে কত? মিথেন। তাহলে হচ্ছে আমরা এখানে মিথেন পেলাম, তাহলে এখানে 2 বসাবো, তাহলে 2 C2 এই 2 2 4 4 আর 2 6, তাহলে এই 6, তাহলে কত পেলাম আমরা? মিথেন পেলাম, ইথেন পেলাম, মিথেন ইথেন 3 বসাবো C3H, তাহলে কত হচ্ছে? 3 2 6 7 8 H8, methane ethane. এবার হচ্ছে প্রোপেন, তাহলে C4 বসাবো, তাহলে 4 হলো 4, আর 4 2 8 9 10, তাহলে H 10, methane ethane propane butane হবে এটা, বিউটেন বিউটেন। আচ্ছা, এই মিথেন ইথেন প্রোপেন বিউটেন এটা যেটা আমরা শিখতেছি এটা কিন্তু মানে দুই ধরনের নাম থাকে, একটা হচ্ছে জৈব যৌগের নাম, একটা হলো অজৈব যৌগের নাম। জৈব যৌগের নামকরণ করা হয় যে গ্রিক অক্ষর, না গ্রিক না, হ্যাঁ জৈব যৌগ হলো গ্রিক, জৈব যৌগ হলো গ্রিক থেকে নাম করা হয়। গ্রিক ভাষার মিথ, মিথ মানে বোঝায় এক বোঝায়, মিথ মানে এক, মিথ মানে এক বোঝায়, ইথ মানে দুই বোঝায়, প্রোপ মানে তিন বোঝায়, বিউট মানে চার বোঝায়, এটা হচ্ছে গ্রিক ভাষা। পেন্ট মানে পাঁচ বোঝায়, হেক্স মানে ছয়, হেপ্ট মানে সাত, এভাবে হচ্ছে গ্রিক ভাষা। আর হচ্ছে যেটা অজৈব যৌগ, অজৈব যৌগ যেমন হলো carbon dioxide, carbon dioxide, carbon dioxide. অজৈব যৌগের নামকরণ করা হয় ল্যাটিন ভাষায়, ল্যাটিন ভাষায় ডাই অর্থ দুই, মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন, পলি মানে চার, এভাবে জৈব যৌগ আসলে কি যে জৈব যৌগের নাম, জৈব যৌগের নামকরণ গ্রিক ভাষায়, গ্রিক ভাষায়। আর হচ্ছে অজৈব যৌগের নাম, অজৈব যৌগের নামকরণ করা হচ্ছে ল্যাটিন ভাষায়। গ্রিক ভাষায় যেটা মিথ, মিথ মানে এক, এটা হচ্ছে ল্যাটিন ভাষায় হচ্ছে মনো, মনো মানে এক। তো হচ্ছে ডাই, ডাই মানে অজৈব যৌগের ল্যাটিন ভাষায় যেটা ডাই, ডাই মানে দুই, সেটা হচ্ছে গ্রিক ভাষায় হচ্ছে কি এটা ইথ, ইথ মানে দুই। তো এইভাবে অজৈব যৌগ জৈব যৌগের নামকরণ করা হয় এই ভাষায়। তো হচ্ছে আমরা দেখলাম অ্যালকেন, অ্যালকেনের ক্ষেত্রে CnH10+2, এখানে 1 2 করে যত আমরা বসাবো methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এভাবে আমরা বেরোতে থাকবো। এটা হচ্ছে অ্যালকেন গ্রুপ। এটা হলো জৈব যৌগের একটি গ্রুপ। জৈব যৌগের একটি গ্রুপ হলো অ্যালকেন, জৈব যৌগের আরেকটি গ্রুপ হলো অ্যালকিন, আরেকটি গ্রুপ হলো অ্যালকাইন, অ্যালডিহাইড, এবং সকলগুলো এগুলো হচ্ছে একটা গ্রুপ।
তো আমরা অ্যালকেন দেখলাম, এবার দেখবো অ্যালকিন দেখবো। অ্যালকিন হচ্ছে CnH2n, এখানে এন শুরু হবে 2 থেকে, 2 2 3 4 এভাবে হবে। তো এখানে 2 কেন হবে? কারণ অ্যালকিনের ক্ষেত্রে দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন। এখন কার্বন কার্বন দ্বিবন্ধন হতে গেলে তো অবশ্যই দুইটা কার্বন লাগবে, একটা কার্বনে তো আর দ্বিবন্ধন হতে পারবে না। তো আমাদের দুইটা কার্বন লাগবে। তো হচ্ছে অ্যালকিন বা অ্যালকাইন, অ্যালকাইনের ক্ষেত্রে আবার হচ্ছে দুইটা কার্বনই লাগবে। অ্যালকিনের ক্ষেত্রে এখানে যদি আমরা এক বসাই, এক বসালে আমরা অ্যালকিন পাবো না, আমরা অ্যালকেন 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 হয়ে যাবে। মানে অ্যালকিনের ক্ষেত্রে অবশ্যই এন এর মান 2 থেকে শুরু করতে হবে। তাহলে এখানে যদি আমরা 2 বসাই, তাহলে এখানে কত? 2 আর 2 4, 2 2 4। তাহলে এটা কি হলো? এটা হচ্ছে অ্যালকিন, ইথিন হচ্ছে, ইথিন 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 ইথিন। তাহলে C3 বসালাম, তাহলে 3, তাহলে 3 দুগুণ 6, তাহলে হচ্ছে C6। তাহলে এটা কত হচ্ছে? 6 কেন? 2 দুগুণ 4 3, 3 দুগুণ 6, হ্যাঁ 6। তাহলে এটা হচ্ছে মিথেন, ইথেন, প্রোপেন, তাহলে হচ্ছে প্রোপিন হচ্ছে। তাহলে হচ্ছে সি এর মান যদি আমরা 4 বসাই, তাহলে এইচ এর মান কত হচ্ছে? 4 দুগুণ 8 হচ্ছে। তাহলে হচ্ছে বিউটিন। আমরা অ্যালকেন, অ্যালকেনের ক্ষেত্রে লাস্টে কিন্তু এন, তাহলে আমরা মিথেন, মিথেন, তারপরে ইথেন, কিন্তু এখানে যেহেতু আমরা অ্যালকিন, অ্যালকিনের শেষে কিন্তু ইন, তাহলে সেক্ষেত্রে আমরা ইথিন, প্রোপিন, বিউটিন। আবার যখন অ্যালকাইন দেখবো তখন হবে হচ্ছে ইথাইন, প্রোপাইন, কারণ হচ্ছে অ্যালকাইনের ক্ষেত্রে আইন, অ্যালকিনের ক্ষেত্রে শেষে ইন, অ্যালকেনের ক্ষেত্রে এন, তো এই শেষের অংশ দ্বারা এগুলো নামকরণ করা হচ্ছে। তো এটা হচ্ছে কি আমরা অ্যালকিন। এখন যদি আমরা দেখি অ্যালকাইন দেখি, অ্যালকাইন, অ্যালকাইন দেখবো আমরা অ্যালকাইন। আচ্ছা CnH2n-2, এটা হচ্ছে কি অ্যালকাইন, CnH2n-2 এটা হচ্ছে অ্যালকাইন। এর মান অবশ্যই 2 3 4 5, এখন 4 5 ভাবে হবে। সেটা যদি আমি ভেঙে দেখাবো নাকি? আচ্ছা ভেঙে পরে দেখাবো। তাহলে যদি আমরা সি এর মান 2 বসাই, তাহলে C2, তাহলে এইচ এর মান যদি 2 বসাই তাহলে কত হয়? 2 2 4, 4 থেকে 2 বাদে 2, তাহলে H2 C2H2, C2H2 এটা এইভাবে সি 1 2 3, আর ঘোড়ার ডিম হাইড্রোজেনের হাত কি তিনটা নাকি? এই যে এমন ইথিন না, এটা হলো ইথাইন, ইথাইন এটা হলো প্রোপাইন হবে, প্রোপাইন এটা হলো বিউটাইন। তাহলে এখানে C3 বসাবো, 3 বসালে হচ্ছে 3, 3 2 6, 6 থেকে 2 বাদ দিলে 4, তাহলে কি প্রোপাইন। তাহলে C4 বসাবো, 4 বসালে 4, 4 2 8, 8 থেকে 2 বাদ দিলে 6, এই তো।
মিথাইন, মিথাইন তো হবে না, ইথাইন, প্রোপাইন, বিউটাইন। মিথাইন কেন হবে না? কারণ কার্বন কার্বন যে ত্রিবন্ধন হতে হয়, ত্রিবন্ধন হওয়ার জন্য তো ন্যূনতম দুইটা কার্বন লাগবে, একটা কার্বন দিয়ে তো আর ত্রিবন্ধন হবে কার সাথে? হাইড্রোজেনের হাত তো একটা, এখানে হতে পারবে না, অতএব এখানে একটা কার্বনই লাগবে। অতএব আমাদের এই অ্যালকিন বা অ্যালকাইন শ্রেণীর সূচনা হবে দুই থেকে, এক থেকে হবে না। আচ্ছা, এটা হচ্ছে কি হলো আমাদের অ্যালকাইন। এবার দেখবো আমরা অ্যালকোহল। অ্যালকোহল কমে শেষ হলো নাকি? অ্যালকোহল, অ্যালকোহলের সাধারণ সংকেত হলো CnH2n, CnH2n plus 1 OH, CnH2n plus 1 OH। N এর মান হলো হচ্ছে এখানে কত থেকে? এন এর মান হচ্ছে 1 থেকে, এন এর মান 1 2 3 ইত্যাদি ইত্যাদি। তোমরা অ্যালকোহলের ক্ষেত্রে প্রথমে যদি আমরা এন এর মান যদি 1 বসাই তাহলে হচ্ছে CH1 2 আর 1 2 1 3, তাহলে CH3OH। তাহলে যদি আমরা 2 বসাই, 2 বসালে 2 3 4 1 5, C5OH, 3 বসাই 3 3 3 2 4 1 4 1 7, তাহলে C3H7OH। এভাবে 4 5 6 যত বসাবো তত আমরা অ্যালকোহল গোত্রের সদস্য পাবো। 1 নম্বর সদস্য হচ্ছে মিথানল, নম্বর হচ্ছে মিথানল। অ্যালকোহলের লাস্টে অল, অল, অল থেকে মিথানল, মিথানল, ইথানল। সকল মূল কথাটা একই থাকবে। যত জৈব যৌগের যত 2 কার্বন যুক্ত সেখানে হচ্ছে গ্রিক শব্দের 2 হচ্ছে ইথ, তো 2 ইথ তো থাকবেই, আর একের ক্ষেত্রে মিথ। সেটা তো দেখালাম যে হচ্ছে জৈব যৌগের নামকরণ গ্রিক ভাষায় হয়ে থাকে। তো এটা হলো মিথানল, ইথানল, প্রোপানল, এভাবে অ্যালকোহলের নামকরণ করা হবে। অ্যালকোহল নামকরণ এখন হচ্ছে অ্যালডিহাইড। অ্যালডিহাইড এখানে হলো অ্যালডিহাইড, অ্যালডিহাইডের নামকরণ একই, অ্যালডিহাইড আছে মিশাই। অ্যালডিহাইড হলো CnH2n plus 1 C C CHO, CHO, এটা হচ্ছে অ্যালডিহাইড। অ্যালডিহাইডের লাস্টে থাকবে হচ্ছে ন্যাল কথাটা। যেমন হচ্ছে সি মান যদি আমরা 1 বসাই তাহলে সি সি এইচ 2 1 3 C A C H O, এটা হলো মিথানল, মিথানল। অ্যালকোহল ছিল মিথানল, এটা হচ্ছে ন্যাল। অ্যালকোহল হচ্ছে নল, অ্যালডিহাইড হচ্ছে ন্যাল। তাহলে C2H3 4 5 CHO ethanal.
C3E7CHO, এটা কি প্রোপানল, প্রোপানেল, প্রোপানল না প্রোপানেল। এভাবে হচ্ছে অ্যালডিহাইডের নামকরণ, অ্যালডিহাইড। এবার দেখবো হচ্ছে আমরা কি দেখবো এবার, এবার দেখি জৈব অ্যাসিড দেখি, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড দেখি। জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। ভিডিও কি বন্ধ হলো নাকি?